দেখো প্রশ্নে কি বলেছে, দুটি সংখ্যার গড় XY, একটি সংখ্যা X হলে অপর সংখ্যা কি? তো চলো কোশ্চেনটি সলভ করি। কি বলেছে এক্স মানে কি বলছে দুটি সংখ্যার গড় XY। তো গড় কীভাবে বের করে, দেখো দুটি সংখ্যা, দুটি সংখ্যার মধ্যে দিয়েছে কি একটি সংখ্যা এক্স, সুতরাং তাহলে আমরা ধরলাম কি একটি সংখ্যা এক্স এবং এক্স এর সঙ্গে আমরা যখন আরেকটি সংখ্যাকে যোগ করব তখনই তো এভারেজটা বেরোবে না, বাই ডিভাইড বাই টু, দুটি সংখ্যা, যেহেতু এখানে দুটি সংখ্যা যোগ করে তারপরে আবার দুটি সংখ্যা বাই ডিভাইড বাই যতগুলো সংখ্যা থাকে তো সেটিতে ভাগ করলে AVERAGE পেয়ে যায়, ইকুয়াল টু আমরা কত হয় XY, এরকম সমীকরণ থাকে এভারেজের, ঠিক আছে। তো দেখো আমরা এই যে কোশ্চেন, এটা হলো দ্বিতীয়, এটাকে বলা কি অপর সংখ্যা, অপর সংখ্যা এটি, ঠিক আছে। এটি হলো কোশ্চেন মার্ক দিয়ে আমরা বুঝালাম অপর সংখ্যা, ঠিক আছে। তো আমরা তাড়াতাড়ি একদম অ্যান্সারটি বের করে ফেলি চলো। তো এখন সমীকরণ অনুযায়ী এখন কি হবে, এখন হবে X plus question mark equal to two X Y, মানে কোনাকুনি গুণ হয়ে যাবে এই দুটো। তারপরে কি হবে, তারপরে যখন কোশ্চেন মার্ক হবে কি কোশ্চেন মার্ক হবে এক্স এদিকে আসলে কি হবে two X Y minus X হবে, কারণ প্লাস এদিকে আসলে মাইনাস হয়ে যায়। সুতরাং এই অপর সংখ্যা কি হবে two X Y minus X, C number অপশনটি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আশা করি এই সলিউশনটি তোমরা বুঝতে পেরেছো এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবে না এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.